আমরা শুনেছি আপনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরিতে উৎসাহ দিয়েছেন, নিজে তৈরি করেছেন। আপনি যে শিক্ষা প্রতিষ্ঠান নিজের হাতে তৈরি করেছেন, নিজে কষ্ট করেছেন, নিজের সন্তানের মতন ভালোবাসতেন, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি দীর্ঘদিন দূরে ছিলেন। আমরা প্রথমেই সেই সম্পর্কে জানতে চাই।
ধন্যবাদ। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। আসলে বিষয়টা হলো যে আমি এই শিক্ষা প্রতিষ্ঠান যে উদ্দেশ্য নিয়ে করেছিলাম সেই বাস্তবায়নের ক্ষেত্রে যখন এই প্রতিষ্ঠানে আমি Sundarban technical and business management college, এই কলেজটি যখন করি, করার পরে যখন ডক্টর মিয়া আব্বাসউদ্দিন এই কলেজটির উন্নয়নের জন্য তিনি জমির অর্থ দিবেন, তিনি ভবন করে দেবেন, চারতলা চারতলা করে দুইটি ভবন তিনি ল্যাব করে দেবেন, এই সমস্ত অঙ্গীকার তিনি যখন করলেন তখন আমি কিছুটা হলেও আবেগপ্রবণ হয়ে আমি তখন তার কথায় সায় দিয়ে আমি তার এই কলেজের সেই ঐতিহাসিক নাম সুন্দরবন কলেজ নামটি আমি পরিবর্তন করেছিলাম। দুঃখ লাগে আমার। আমি তার কথায় এই কলেজে তারকে ফাউন্ডার করেছিলাম, আমি তার কথায় এই কলেজ কমিটির তাকে সভাপতি করেছিলাম মিয়া ফাউন্ডেশনের আওতায়, এগুলো আমি করেছিলাম। আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো তারা উঠাইছেন এবং যে ব্যবস্থা নিয়েছেন এবং যে চূড়ান্ত বরখাস্ত করেছেন এবং যখন তিনি আমার জাল পদত্যাগপত্র অনুমোদন করেছেন তখন তিনি এই কলেজের এই শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ এই Setar Abbas technical and business management কলেজের সভাপতি ছিলেন না বা ওই কমিটির তখন মেয়াদ ছিল না, কারণ দ্বিতীয় কমিটির মেয়াদ শেষ হয়েছিল 23/11/2008-এ এবং তৃতীয় কমিটি শুরু হয়েছিল 9/11/2010-এ। অতএব আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল 2010 সালের 3 মাসে, 4 মাসে চূড়ান্ত বরখাস্ত এবং 6 মাসে এবং 7 মাসে আমার বিরুদ্ধে এই জাল পদত্যাগপত্র অনুমোদন করে আমাকে এখান থেকে হুমকি দিয়ে, প্রাণনাশের হুমকি দিয়ে, আমার পিছনে হত্যাকারীদেরকে লাগাইয়ে, গুপ্ত ঘাতকদেরকে লাগাইয়ে আমাকে এখান থেকে তাড়াই দেওয়া হয়েছিল। এই জন্য যে এই প্রতিষ্ঠানে যদি মুফতি মাওলানা দিদারুল ইসলাম থাকে তাহলে এই প্রতিষ্ঠানের নাম পরিবর্তন হবে, আগের নামে চলে যাবে এবং এই প্রতিষ্ঠানে মিয়া ফাউন্ডেশনের কোনো অস্তিত্ব থাকবে না এবং এই প্রতিষ্ঠানে মিয়া আব্বাসউদ্দিন যে একটি টাকা ফাউন্ডার হতে গেলে 15 লক্ষ টাকা দিতে হয়, সেইরকম কোনো ডকুমেন্টস এই শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ সেতার আব্বাসের যে আমাদের সোনালী ব্যাংকে যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে একটা টাকা উনি জমা দেন নাই। সরকারের নীতিমালা অনুযায়ী এবং এসআর অনুযায়ী, আইন অনুযায়ী যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কেউ ফান্ডার হতে চায় কলেজের, তাহলে 15 লক্ষ টাকা এককালীন তার ক্যাশে অর্থাৎ হিসাব কলেজের হিসাবে জমা দিতে হবে, ব্যাংকে জমা দিতে হবে। কিন্তু তিনি এক টাকা না দিয়ে তিনি তার নাম পরিবর্তন করেছেন, তিনি ফাউন্ডার হয়েছেন, যা ছিল সম্পূর্ণ অবৈধ, অবৈধ, অবৈধ। আমি প্রতিষ্ঠানের স্বার্থে লোকটি মারা গেছেন, আমি তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং তার তাকে আল্লাহ মাফ করে দে, এটাও আমি চাই। সে যখন অসুস্থ হয়ে অপারেশন করেছেন তখন আমি তার জন্য দোয়া করেছি। আমি প্রতিহিংসার বশবর্তী হয়ে কোনো কাজ করতে পারি না, কারণ আমি কোরআন হাদিস পড়া একজন আলেম, একজন মুফতি, একজন হাজি। অতএব আমি কোনো কথা মিথ্যা বলবো না। আজকে আমার বিরুদ্ধে যে সমস্ত কথা আজকে রওশনা কলেজের প্রিন্সিপাল জনাব জাহাঙ্গীর আল আজাদ সাহেব যে কথাগুলি বলেছেন, বিষোদ্গার করেছেন, যে কটাক্ষ করেছেন, আমি মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়ের সামনে আমি একটি কথার জবাব দিই নাই, কারণ এটা ভদ্রতা না। কেউই যদি আমার বিরুদ্ধে অন্যায় মিথ্যা অপবাদ দেয়, কারণ আল্লাহ রসুল বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, তোমরা যদি কোনো মুসলমান ভাইয়ের দোষকে গোপন করো তা কিয়ামতের দিন তোমার দোষকে আল্লাহ তাআলা গোপন করবেন। উনি বলেছেন আমার দোষ, কিন্তু ওনার কোনো দোষ কিন্তু আমি বলি নাই, কাউন্টারে কোনো কথা আমি বলি নাই। আমি চাই মাননীয় নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আমি যে আবেদন করেছি যে আমি এই কলেজের আমি ফাউন্ডার প্রিন্সিপাল, এখন পর্যন্ত আমি
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার কাছে, আমরা যতটুকু শুনেছি, আমরা যতটুকু জেনেছি, আপনি স্বেচ্ছায় রিজাইন দিয়ে আপনি অব্যাহতি নিয়েছেন, এই ব্যাপারে এই কথাটার কতটুকু সত্যতা আছে?
জি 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 আমি রিজাইন দেবো কার কাছে? যিনি কমিটির সভাপতি তার কাছেই অধ্যক্ষ রিজাইন করেন, কিন্তু উনি তো ওই সময়ের কোনো কলেজের কমিটিই ছিল না, তাহলে উনি সভাপতি না। যিনি যেহেতু সভাপতি না, তাহলে আমি ওনার কাছে কেন এই পদত্যাগপত্র জমা দেব? এটাই হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো যে আমার যদি স্বাক্ষরযুক্ত এই পদত্যাগপত্র হয়ে থাকে, তাহলে সরকারের নিয়ম অনুযায়ী যারা হস্ত বিশেষজ্ঞ বিশারদ আছে, হস্ত লেখা বিশেষজ্ঞ যারা আছে, তাদের কর্তৃক এটা তারা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারা দেখুক যে এটা সত্য না মিথ্যা। যদি ওই সময় কমিটি থাকে আর আমার স্বাক্ষর যদি সঠিক থাকে, তাহলে আমার দাবি আমি উড্ড করে নেব। আর যদি ওই সময় কমিটি না থাকে, সভাপতি মিয়া আব্বাসউদ্দিন সহ যারা ওই সময় কমিটির সদস্য যারা রেজলিউশন করেছে, অর্থাৎ 2010 সালের 3 মাসে, 4 মাসে, 6 মাসে, 7 মাসে এই যে ব্যবস্থাগুলি আমার নিয়েছে, এই ব্যবস্থাগুলি আইনতভাবে সম্পূর্ণ বেআইনি হয়েছে, যা বাতিলযোগ্য, বাতিলযোগ্য, বাতিলযোগ্য। এবং এখন পর্যন্ত 15 বছরে আমার স্থলে আমার পদটি শূন্য হয় নাই বিদায় সেই 15 বছরে এখন পর্যন্ত পূর্ণাঙ্গ প্রিন্সিপাল নিতে পারে নাই। যদি পূর্ণাঙ্গ প্রিন্সিপাল আমার পদটি শূন্য হতো, তাহলে 2-1 মাসের ভিতরে, 1 বছরের ভিতরে সেখানে নূতন প্রিন্সিপাল দেখা যাইত। যেহেতু আমার পদটি শূন্য হয় না।
আরেকটা বিষয়ে জানতে চাই, আপনি ইউএনও মহোদয় বরাবর আবেদন করেছেন আপনি একটা সঠিক বিচার পাওয়ার জন্য, আপনার সাথে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এখানে রয়েছেন, কি আশ্বাস করলেন উপজেলা নির্বাহী অফিসার?
জি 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 উপজেলা নির্বাহী অফিসার সম্পর্কে আমার যতটুকু ধারণা হয়েছে, উনি আমার সাথে কোনোদিন এখানে আসার পরে আমাকে দেখেন নাই, আমি ওনাকে সরাসরি দেখি নাই, ওনার সাথে আমার মোবাইলেও কথা হয় নাই, সামনাসামনি কথা হয় নাই। তবে আমার অনুভূতিতে, আমার দীর্ঘ 35 বছর শিক্ষকতার অভিজ্ঞতায় আমি এমন একজন ব্যক্তিকে আমি দেখলাম যিনি অত্যন্ত ধৈর্যশীল এবং বিচক্ষণ মনে হয়েছে, বিদগ্ধ মনে হয়েছে, এবং উনি হয়তো ন্যায় বিচারের ভিত্তিতে ন্যায়ের মানদণ্ডে উনি হয়তো আমাকে সঠিকভাবে বিচার বিশ্লেষণে করে সত্যটিকে উদ্ঘাটন করে রিপোর্ট প্রতিবেদন কারিগরি শিক্ষা বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের বরাবরে পেশ করবেন বলে আমার বিশ্বাস।
আপনি কি মনে করেন ইউএনও মহোদয়ের কাছে আপনি সঠিক বিচার পাবেন?
আমি 100% আমি উপজেলা মোড়লগঞ্জ সম্মানীয় উপজেলা নির্বাহী অফিসারের কাছে সঠিক বিচার আমি পাবো ইনশাআল্লাহ।
মোড়লগঞ্জ উপজেলা সাংগঠনিক সম্পাদক এবং তিনিও একটি কলেজের অধ্যক্ষ। আজকে তিনি যে কথাগুলো বললেন তার কথার কতটুকু যুক্তিকতা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, doctor Hind Maldar technical and business management কলেজের অধ্যক্ষ। একই কলেজ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। আমি মাননীয় উপজেলা নির্বাহের কাছে আবেদন করব যে শিক্ষা প্রতিষ্ঠানের বিধান অনুসারে যে নিয়ম নীতি আছে সেই অনুসারে অধ্যক্ষ মাওলানা দিদারুল ইসলাম যদি সঠিক থাকে তাহলে আপনি সে তার মাধ্যমে আমরা সে ন্যায় বিচার পাবে, এই আশাবাদী আমি রাখছি।
কথাটা আবার একটু সুন্দর করে বলবেন। হ্যাঁ, আরেকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাজনৈতিক পরিচয় না, আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, doctor Hind Maldar technical and business management college, Morelganj, Bagerhat. আমি একজন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসাবে আশা করব যে শিক্ষার যে নীতিমালা, যে এই শিক্ষা মন্ত্রণালয় এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে উপজেলা নির্বাহী অফিসার কাছে মাওলানা দিদারুল ইসলাম যেন ন্যায় বিচার পায়, এই আশাবাদে আমি ব্যক্ত করছি।
একজন প্রিন্সিপাল।
আচ্ছা, আপনাকে জানতে চাই, মাওলানা দিদারুল ইসলাম যে কথাগুলো বললেন যে তিনি রিজাইন দেননি, আসলে কি কথার কোনো যুক্তিকতা আছে কিনা?
এটা হলে ধ্রুব সত্য, আমি তার ওই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট না বা আমি জানিও না, কিন্তু যে নিয়ম সে যেটা বলছে সেটা যদি কাগজপত্র সঠিক হয় তাহলে তো সে সঠিক, আর যদি কাগজপত্র নিয়ে ইয়ার ওই
আপনি কি মনে করছেন চক্রান্ত কিনা আসলে?
ভাই 17 বছরে তো অনেক চক্রান্তই দেশে হয়েছে। আজকে আমি 17 বছর রাজনীতি করে আমার ফ্যামিলি নিঃস্ব হয়ে গেছে সব কিছু। আমি এই প্রতিষ্ঠানের পোস্ট ধরে রাখতে আমার যে কি রাস্তায় মায়ের না খাইছে এমন কোনো জায়গা না, অনেক কিছু হয়েছে। জানি অবশ্যই ষড়যন্ত্র, কারণ এই ফেসিসের আমলে সকল শিক্ষা প্রতিষ্ঠানই ছিল তাদের একটা ইসের জায়গা, সবই অন্যায় হইতো। ফেসিসরা যেভাবে বলতো সেইভাবেই হইতো। কোনো শিক্ষা প্রতিষ্ঠান
আমরা কথা বলতে চাই মোড়লগঞ্জ উপজেলার সিনিয়র সহসভাপতি FM Shamim Ahsan, যিনি মোড়লগঞ্জ উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি। শামীম ভাই, মাওলানা দিদারুল ইসলাম তিনি অভিযোগ করছেন যে তার স্বাক্ষর জাল করে তাকে প্রতিষ্ঠান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আসলে তিনি রিজাইন দেননি।
বর্তমান সিনিয়র।
এই বিষয়ে আপনার মতামত?
আমার মতামত হলো, যে এইটা আমরা কেউ দেখি নাই। তিনি রিজাইন দিয়েছেন কি দেন এটা এখন তিনিই ভালো জানেন। যারা অ্যাকসেপ্ট করেছেন তাদের এটা নেওয়ার ক্ষমতা আছে কি না, ওই সময় ছিল কি না, এটা তারা ভালো জানেন। তবে যেহেতু দুটি পক্ষ হয়ে গেছে, ওখানে দুটি পক্ষের কাগজপত্র জমা হয়েছে ইউএনও সাহেবের কাছে, তো তিনি সমস্ত কাগজপত্র খতিয়ে দেখবেন, দেখে আমরা চাই যে একটা সঠিক সিদ্ধান্ত তিনি এখানে দিবেন এবং যাতে করে কলেজটি বাঁচে এবং এই কলেজটির সুনাম অক্ষুণ্ণ থাকে এবং কলেজটি ভবিষ্যতে উত্তর স্মৃতি বৃদ্ধি পায়। এই টিউএনও মহোদয়ের কাছে আমার এইটুকুই আমার তার কাছে থাকবে আর কি, অনুরোধ থাকবে।
আমরা 16 নং খাউলি ইউনিয়নের সম্মানিত সভাপতি, তার সাথে কথা বলতে চাই। মাওলানা দিদারুল ইসলাম তিনি বলছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত এবং তিনি উপজেলা নির্বাহী অফিসার বরাবর আপনাদেরকে সাথে নিয়ে এসেছেন, আপনি কি মনে করেন?
আমি ওই আলোচনায় টিউনো মহোদয়ের রুমে ছিলাম। আমার নিজের বোধগম্যে আমি বুঝতেছি মাওলানা দিদারুল আলম সাহেব যে দৃঢ়তার সহিত কথা বলছে যে ওই স্বাক্ষর আমার না, সেটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে টিওনো সাহেবের মারফতে ওনার সঠিক বিচার উদ্ঘাটন হবে এবং ওনার দৃঢ়তা যদি সত্য হয় উনি ওনার প্রতিষ্ঠানের দায়িত্ব পাবে বলে আমার মনে হয়।
মোড়লগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মশিউর রহমান শফিক ভাই, শফিক ভাই, আমরা দেখলাম ইউএনও মহোদয়ের সামনে আপনিও অনেক বাকবিতণ্ড করেছেন, যুক্তি উপস্থাপন করেছেন। মাওলানা দিদারুল ইসলাম তিনি আমরা শুনেছি যে তিনি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের উৎসাহ দিয়েছেন, নিজেও প্রতিষ্ঠাতা। আপনার কাছে কি মনে হচ্ছে যে উনি রিজাইন দিতে পারেন বা ওনার বিরুদ্ধে চক্রান্ত কিনা আসলে বিষয়টি?
আসলে এই কলেজটি উনিই করেছিলেন। এই কলেজের একমাত্র প্রতিষ্ঠাতা উনি, মুফতি মাওলানা দিদারুল ইসলাম। এই কলেজের উনি দ্বিতীয় পরামর্শ করেছেন বর্তমান শরণখোলা ডিগ্রি কলেজের প্রিন্সিপাল জনাব আলম ফকিরের সাথে, উনি ওনার বন্ধু। তৃতীয় পরামর্শ করেছেন আমার সাথে, উনি আমার সহযোগিতা চেয়েছেন, আমি ওনাকে সার্বিক সহযোগিতা করেছি। সেই স্বীকৃতির সনদপত্র আমার কাছে আছে, সমস্ত জমি জমা আমার মাধ্যমে ক্রয় করা হয়েছিল। এরপরে ওখানে আমি রাজি ছিলাম না, আমাকে জোর করে ওখানে শিক্ষক করা হলো, আমার সিগনেচার নেওয়া হলো, ইন্টারভিউ বোর্ডে জোর করে বসানো হলো। ওখানে আমি ভাষার শিক্ষক ছিলাম, ল্যাঙ্গুয়েজের, বাংলা এবং এই ভোকেশনাল শাখার। এরপরে যুবদলের সভাপতি ক্ষমা বদিউজ্জামান শিক্ষক ছিল। কলেজটি ছিল সুন্দরবন টেকনিক্যাল কলেজ। ওনার বাসায় আগে ক্লাস হতো, জমি জমা কেনার পরে ওখানে গেলাম। এরপরে ওনার সাথে হয়তো কলেজের কলেবর বৃদ্ধির জন্য যেটা উনি আগে বলেছেন, ভবন টবন ইত্যাদি, উনি ডক্টর মোহাম্মদ মিয়া আব্বাস উদ্দিনের সাথে যোগাযোগ করলেন। প্রিন্সিপাল যোগাযোগ করেছেন, আমাদের তো কিছু বলার না। আমি বললাম যে আপনি এই কলেজ যে ভবিষ্যতে থাকতে পারবেন না, এটা আমি তাকে ও সময় বলেছিলাম।
এরপরে হঠাৎ একদিন দেখলাম কলেজের সাইনবোর্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, Setara Abbas technical and business management college. কেন এটা হচ্ছে কেন? উনি বললেন যে দেবে কলেজে, ওকে ডান, স্বার্থে নাম দিয়ে কি হবে যদি কলেজের উন্নতি হয়। এরপরে কিছুদিন পর উনি বললেন যে উনি কোনো টাকা দেননি, দেবেন না। এখন আমি তখন শিক্ষক প্রতিনিধি ছিলাম এবং আমি রাজনৈতিক ব্যক্তি এবং উনি রাজনীতির মধ্যে এসে ঢোকার কারণে ওনার সাথে আমার একটা সম্পর্ক ছিল মিয়া আব্বাস উদ্দিনের সাথে। আমি স্বাভাবিকভাবে ওনাকে বললাম যে আপনি তো কিছু দিলেন না, এখানে 16 লক্ষ টাকা দিতে হয়, আপনি তো কোনো টাকা দেননি। ওই জমি জমা রেজিস্ট্রি করার সময় আমরা ছিলাম, ওই জমি জমা শিক্ষকদের টাকায় রেজিস্ট্রি হয়েছে ওনার ওয়াইফের নামে, সরাসরি কলেজের নামে করতে দেননি। কারণ ওই জমি পরবর্তীতে ওনার ওয়াইফ ওই প্রতিষ্ঠানের নামে দান করে উনি ডোনার হয়েছেন, কিন্তু টাকা ছিল শিক্ষকদের। এটা হলো সত্য কথা, কেউ সত্য কথা বলে না এখানে এসে যে যার পক্ষে কথা।
তাহলে মাওলানা দিদারুল ইসলাম কি চক্রান্তের শিকার কিনা?
শুধু মাওলানা দিদারুল ইসলাম না, আমি ওই টাকা চাওয়ার কারণে আমাকে ওই ওনার রুহের মাগফিরাত কামনা করি, ওনার দোয়া করি, কারণ মৃত ব্যক্তির সাথে সদগায়ে জারিয়া ছাড়া পৃথিবীতে তার আর কোনো সম্পর্ক থাকে না। এজন্য ওনার উপরে দোয়া রেখে বলছি, এই আলোচনার দায়ভার যেন ওনার মাথায় না যায়, যেহেতু আমরা পৃথিবীতে আছি। উনি আমাকে প্রস্তাব দিয়েছিলেন দিদার মাওলানাকে সরানোর জন্য, তুমি আমার সাথে থাকো। আমি রাজি হইনি। আমি তখন মুফতি মাওলানা দিদারুল ইসলাম এবং আমি এবং যুবদলের সভাপতি ক্ষমা বদিউজ্জামান, বাগেরহাট জেলা বিএনপির সাধারণ সম্পাদক মরহুম শামসুল আলম তালুকদারের কাছে গিয়েছিলাম এই বিষয়টি নেওয়ার জন্য। এই বিষয়টি তখন শামসুল আলম সাহেব তার সাথে আলাপ করেছে। আলাপ করার পরে উনি দেখলেন যে কেস জটিল হয়ে যাচ্ছে, উনি চেপে গেলেন। চেপে যাওয়ার পরে মুফতি মাওলানা দিদারুল ইসলামের সাথে একটা সখ্যতা গড়ে তুললেন। সখ্যতা গড়ে তোলার পরে আমার বিল মার দিয়ে ওনার এক আত্মীয়ের নামে বিল করায় নিয়ে আসলেন। ওইবার এমপিও হয় কলেজ। এবং সবাই মিলে চক্রান্ত করে আমার সাথে একটা ঝামেলা পাকালেন। আমি আবার এক কথা লোক, আমি চলে আসলাম কলেজ থেকে, আমি থাকবো না এখানে। এবং ওনাকে বলে আসছিলাম যে আমি চলে যাওয়ার পর কিন্তু আপনার সময় 6 মাস, আপনাকে কিন্তু রাখবে না। পরবর্তীতে দীর্ঘদিন যোগাযোগ ছিল না, শুনলাম নাই। এরপরে ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্ট আয়নাঘর, গুম, খুন, হত্যা এই যা থাকে এর চেয়েও জঘন্য কাজ হয়েছে যে ফ্যাসিস্টের আমলের ওই 16 সালের এখানে তদন্ত প্রতিবেদনের রিপোর্ট অনুযায়ী এই মুক্ত পরিবেশে 5ই আগস্টের পর সেম আবার একটা ওইটার রেফারেন্স এইটার আবার অবমুক্ত করলো। তার মানে কি ফ্যাসিস্টের প্রেতাত্মাকে এখানে ধরে রাখতে চায় কারা?
আমরা চাই এই কলেজ আবার Sundarban technical and business management college হোক, মুফতি মাওলানা দিদারুল ইসলাম আবার প্রিন্সিপালের জায়গায় বসুক, কারণ শিক্ষাকে সার্বজনীনভাবে ছড়িয়ে দিতে পারে মোরেলগঞ্জের যদি কোনো লোকের নাম বলতে হয় তাহলে সেটা সবাই স্বীকার করবে, একটি নাম প্রথমেই আসে, তার নাম হলো মুফতি মাওলানা দিদারুল ইসলাম। ধন্যবাদ। আমার বক্তব্য।